এখানে এসে এসে বসে থাকবে, মিট্টি মিট্টি করে, মিট্টি মিট্টি করে বসে থাকবে। আর দেখলেই মনে হয় শুধু চটকে দিই, শুধু চটকে দিই। মিষ্টি একদম রসগোল্লার মতো মিষ্টি, রসগোল্লার মতো মিষ্টি, মিষ্টি মিষ্টি সোনা সোনা। দুষ্টুগুলোকে আদর করতে করতে আমার সব কাজে দেরি হয়ে যায়, আমার সব কাজে দেরি হয়ে যায় ওদেরকে আদর করতে করতে। এই দুষ্টু পাখিগুলোকে, এই দুষ্টু পাখিগুলোকে আদর করতে করতে আমার সব কাজে দেরি হয়ে যায়। ভোলাভালা মুখ করে বসে থাকবে, শুধু আদর করো, আমার জন্য সারাদিনে কোনো কাজ নেই। এখানে শুধু বসে থাকবে আর শুধু পটি করবে, সোফার ওপরে বসে থাকবে আর শুধু পটি করে করে ভাড়াবে। লিজু বসে থাকবে এখানে। আমার সোনা, আমার ক্যান্ডি সোনা, আমার লিজু সোনা, মিথ্যে। কটা বাজে? 3টে বেজে গেছে, আমার এখনও স্নান হয়নি। তোদের কাছে বসে বসে আদর করে করে 3টে বেজে গেল, আমার এখনও স্নান হলো না। এখন আমার জামা কাপড় কাচা বাকি, স্নান করা বাকি। এরকম করে বসে থাকবি, শুধু আদর করবি, শুধু দুষ্টু করবি, এরকম করে যাওয়া যায় কাজে করতে, কাজ করতে? হ্যাঁ, মিট্টি মিট্টি করে বসে থাকবি। শোনো আমার সোনা, আমার সোনা, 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 এটা ক্যান্ডি, এই ক্যান্ডি আদর খাচ্ছে এখানে বসে বসে।